বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা খুব হেলদি একটা খাবার বানাবো, মধু বাদাম। তার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি বাদাম। এটা আমার বানানোর কিছু না, জাস্ট সবগুলো উপকরণ কিনে আমি মিক্স করতেছি। কারণ মধু বাদাম অনেক হেলদি, অনেক ভালো একটা খাবার, কিন্তু কেনাগুলো আমার কাছে কেমন জানি গন্ধ গন্ধ লাগে, বাদামগুলো নষ্ট থাকে, তিতা থাকে। ওই জন্য আমি নিজের হাতে নিজে করে নিচ্ছি। ভালো দেখে বাদামগুলো নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি চীনা বাদাম, তারপরে কুমড়োর বীজ, তারপর কাঠবাদাম, তারপর দিয়ে দিলাম খেজুর, শুকনা খেজুর কুচি করে, তারপর দিয়ে দিলাম কালো কিশমিশ। এখন দিয়ে দিব সাদা কিশমিশ। এখন দিয়ে দিব কালো জিরে। এখন দিয়ে দিব কাজু বাদাম। এখন দিয়ে দেব সাদা তিল। এখন সবগুলো সুন্দর করে মিক্স করে নেব। এই মধু বাদাম কিন্তু অনেক ভালো একটা খাবার, বাচ্চাদেরকে প্রতিদিন সকালে এক চামচ করে খাওয়াতে পারলে মেধার বিকাশ হবে। ওই জন্য আমরা সবসময় মধু বাদাম খাই, সবসময় বানাই। আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে একটা ভিডিও করলাম। এবার বয়ামের প্রথমে নিচ অংশে একটু মধু দিয়ে তারপর সবগুলো মিক্স করে দিয়ে দিব। এ পর্যায়ে আমরা মধুগুলো দিয়ে দিব। এটা কিন্তু খাঁটি মধু, আর মধুটা খাঁটি হওয়া দরকার। এটা আমাদের গ্রামের বাড়ির থেকে আনা মধু। দেখেন কিভাবে ভিতরে খুব সুন্দর করে মিক্স করে দিচ্ছি। পুরাটাতে মিক্স হওয়ার জন্য চামচ দিয়ে একটু নাড়াই চাড়াই ভিতরে মধুগুলা যাওয়ার জন্য। চামচ দিয়ে একটু নাড়াচাড়া দিতে হবে। সবগুলো মধু দিয়ে আমাদের মধু বাদামটা তৈরি করে নিতে হবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
দেখেন সুন্দর করে রেডি হয়েছে, পুরো সব জায়গায় মধু একবারে নিচ পর্যন্ত মিক্স করে দেওয়া হয়েছে। এভাবে বানাইতে পারেন আপনারা, বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। আমরা সবাই খাই, বড়রা বাচ্চারা সবাই। সকালে এক চামচ করে খাইলে অনেক ভালো উপকার পাওয়া যায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।